আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় ভালো। প্রিয় বন্ধুরা, চলো আজকে ওমান সালালা খারিপের মধ্যে ঘুরে ঘুরে দেখব। খারিপের মধ্যে ওমান সালালার রাস্তাঘাট ঘুরে ঘুরে দেখব, প্রাকৃতিক সৌন্দর্য দেখব, গাড়ি দেখব, জ্যাম জট দেখব। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো, তাহলে ওমান সালালার রাস্তাঘাট, জ্যাম জট, প্রাকৃতিক সৌন্দর্য সবগুলো দেখবে। আমার গাড়িতে এখন তিনটা মেয়ে আছে ওমানি। একটাকে তার শ্বশুরবাড়িতে নামিয়ে দেব, তারপর এখান থেকে আমি সোজা চলে যাব অকত। যারা ওমানে আছে তারা অবশ্যই অকত চিনে। সায়দা থেকে অকত 20 থেকে 22 কিলোমিটার দূরত্ব। এখন আমি যাচ্ছি দারিচের ইশারা, অর্থাৎ দারিচ, দারিচ একটা জায়গার নাম। সায়দা থেকে দারিচ যাচ্ছি। ওইখানে ইশারার পাশে, ইশারা থেকে হাতের একটু বাম পাশেই আমার ওই একটা মেয়েকে নামিয়ে দেবো তার শ্বশুর বাড়ি। তারপর আর দুইটা মেয়েকে নিয়ে আমি একদম সোজা অকত চলে যাব। এই যে আমি দারিচ ইশারায় চলে এসেছি। এখন এখান দিয়ে বাম দিকে যাব, হাতের বাম দিক দিয়ে। রাস্তার কাজ হচ্ছে তো, এই জন্যে বন্ধ করে রেখেছে, তাই ইশারার সামনে দিয়ে আমাকে যেতে হচ্ছে। এখন আমি বাম দিকে যাব। ওই যে সামনের গাছপালা যেগুলো দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে এই মেয়েটার শ্বশুর বাড়ি। এখানে একটা মেয়েকে নামিয়ে আর দুটোকে নিয়ে আমি সোজা অকত চলে যাব। ওইখানে একটা বিউটি পার্লারে যাবে ওরা। এই যে বাড়িটাতে আমি এখন নামিয়ে দেব। মেয়েদের দেখাচ্ছি না, কারণ সমস্যা, এরা আরবিদের মেয়ে। মেয়েটাকে নামিয়ে দিয়েছি। এখন আমি এখান দিয়ে রাস্তাতে উঠতেছি। সামনে ইশারা, ইশারা থেকে সোজা চলে যাব। ইশারার সামনে হচ্ছে যে কি, ইশারা পের হলে সামনে হচ্ছে হাতের বাম পাশে হচ্ছে যে কি Salalah Grand Mall. Salalah Grand Mall খুব বড় একটা মার্কেট, ভিতরে লুলু হাইপার মার্কেট, আরো অনেক কিছু আছে। আর অনেক কিছু দেখো। এক কথায় ওমান সালালা খুব সুন্দর, রাস্তাঘাট সব কিছু সুন্দর। দেখো আকাশ মেঘুলা মেঘুলা, কারণ এখন খারিফ তো, বর্ষার মৌসুম তো, ওই কারণে আকাশ মেঘাচ্ছন্ন। আজকে এখনো বৃষ্টি আসে নাই, তবে বৃষ্টি আসবে আসবে এরকম হয়ে আছে। ওই যে গ্র্যান্ড মল দেখা যাচ্ছে হাতের বাম পাশে। আমি এখন চলে যাচ্ছি সোজা অকদের উদ্দেশ্যে।
সালালা এখন খুব সুন্দর। যারা এই খারিপের মধ্যে সালালা আসবে, খুব সুন্দর। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, ঠান্ডা। আরব দেশে প্রচণ্ড গরম গরম পড়ে, ওমানেও গরম পড়ে, কিন্তু এই সালালা অঞ্চলটি বাংলাদেশের ঋতুর সঙ্গে সম্পর্ক। বাংলাদেশে যেরকম ঋতু আছে, ঠান্ডা গরম এরকম। গাছপালা দেখো কত সুন্দর এখানে। এখন গাড়ি ঘোড়া একেবারে কাঁচরা হয়ে গেছে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে তো তো রাস্তার উপর যখন গাড়ি চলে কাঁচরা হয়ে যায়। আর গাড়িগুলো বিশেষ করে জেবলে যায়, জেবল অর্থাৎ জেবল হচ্ছে যে কি গ্রাম। এখন আমি চলে যাচ্ছি। এই রাস্তাটার স্পিড হচ্ছে 80 কিলোমিটার। এর চাইতে জোরে চলে ওই চোরা ক্যামেরা আছে, এগুলা মেরে দেবে। আমি এখন ফ্লাইওভারের উপর দিয়ে যাব, সোজা ফ্লাইওভারে উঠতেছি, সোজা চলে যাব। ফ্লাইওভার থেকে নিচে নামলে আবার 100, এটার স্পিড হচ্ছে 100 কিলোমিটার, এটার গতি 100 কিলোমিটার। ফ্লাইওভারের উপর পর্যন্ত কিন্তু 80, নামলে তারপর। সালালা অঞ্চলটি খুব সুন্দর। আজকে আমি 10 বছর, এই 10 বছর হাউস ড্রাইভিং করতেছি, আমি ঘুরে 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 সবকিছু দেখে ফেলেছি, খুব সুন্দর। এই যে গাড়ি ঘোড়া কিভাবে কাঁচরা হয়ে আছে, এগুলো সব পাহাড়ের উপর থেকে এখন নেমে আসতেছে গাড়িগুলা, কারণ সন্ধ্যা হলে, সন্ধ্যার আগে পাহাড়ের উপর থেকে নেমে যেতে হয়, কারণ অন্ধকার হয়ে যায় তো, ওই জন্যে। আজকে সায়দাতে বৃষ্টি হয় না, অর্থাৎ সালালাতে বৃষ্টি হয় না, হয়তো পাহাড়ের ওদিকে বৃষ্টি হয়েছে, ওই জন্য গাড়িগুলো একেবারে কাঁচরা, ট্রাক্টরের মতো হয়ে গেছে কাঁচরায়। আমার গাড়িও মাঝে মধ্যে আমি ওইদিকে গেলে ট্রাক্টরের মতো হয়ে যায়, যখন বৃষ্টি পড়ে এক কথায় কাদায় ট্রাক্টরের মতো হয়ে যায়। এই যে সামনের গাড়িটা কিছুই দেখা যাচ্ছে না, আমার গাড়িও এরকম হয়ে যায় মাঝে মধ্যে। দেখো দুই পাশে নারিকেল গাছ আর নারিকেল গাছ। আমি এগুলা দেখেছি 5 বছর আগে, ছোট ছোট নারিকেল গাছ লাগাইছে, এখন একটু বড় হয়ে গেছে। সালালা অঞ্চলে শুধু নারিকেল গাছ আর নারিকেল গাছ।
এখান থেকে সোজা সামনে গেলে 5 নাম্বার ওয়াচ টাওয়ার, অর্থাৎ ঘড়ির দেওয়াল বলে, ওই যে ওয়াচ টাওয়ার, এটাকে ঘড়ির দেওয়াল বলে আমাদের বাংলাদেশি ভাইরা বলে, এক কথা বলে 5 নাম্বার ঘড়ির দেওয়ালের পাশে এরকম। এটা একটা রাউন্ড বোর্ড, মানে গাড়ি ঘুরে, চারটা রাস্তা তো ঘুরে ঘুরে চারদিকে যায়। এখন আমি সোজা চলে যাব, অকদ হচ্ছে সোজা সামনে। এই রাস্তাতে প্রচুর জাম পড়ে 4টার পরে। আজকে আমি 4টা বাজে এসেছি, এখন পর্যন্ত জাম লাগে নাই, অল্প একটু লেগেছে, কিছুক্ষণ পরে জাম পড়ে যাবে। ওই যে সামনে মোটরসাইকেল নিয়ে পুলিশ বসে আছে। আবার এই দেশের নিয়ম কানুন অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো। পুলিশ প্রতিটি নাগরিককে সম্মানের সঙ্গে কথা বলে। আমাদের বাংলাদেশের মতো মানে অশিক্ষিত পুলিশ না। আমাদের বাংলাদেশের পুলিশে তো কথা বলতে মানে গালি গালাজ ছাড়া তো কথাই বলে না। এই দেশের পুলিশ প্রতিটি নাগরিকের সঙ্গে সুন্দর ভাষায় কথা বলে, নাগরিকেরাও পুলিশকে সম্মান করে। নারিকেল গাছ আর নারিকেল গাছ দুই পাশে। এদিকে আবার ওই ব্যায়াম করার জন্য মানুষ বিকালবেলায় আসে, ব্যায়াম করে, এক্সারসাইজ করে, হাঁটাহাঁটি করে এরকম। নারকেল গাছের ওই পাশেও মানুষকে এক্সারসাইজ করার জন্য রাস্তা বানিয়ে দিয়েছে। এখন আমি সালালা বড় ইশারার পাশে যাচ্ছি। সামনে হচ্ছে বড় ইশারা, হয়তো একটু জ্যাম থাকতে পারে এই মুহূর্তে। আস্তে আস্তে জ্যাম শুরু হবে। বিকেল 4টার পর থেকে প্রচুর জ্যাম পড়ে, বিশেষ করে 5টা, 6টা, 7টা, 8টা, 9টা পর্যন্ত প্রচুর জ্যাম থাকে এই রাস্তাগুলোতে। এই খারিফের সময়, অন্য সময় না, খারিফের সময়। এই যে প্রতিটি গাড়ি কিরকম হয়ে গেছে কাঁচরায়, অথচ গাড়িগুলো সম্পূর্ণ নতুন। এটা এই খারিফের সিজনে এরকম হয়ে যায়। প্রতিদিন দুই একদিন পর পর গাড়ি কারো আসে নিয়ে বাস পরিষ্কার করতে হয়, আর না হয় নিজে পরিষ্কার করতে হয়। আমারটা তো আমি নিজেই করি। এই যে সামনের ইশারা, এটা হচ্ছে সালালার বড় ইশারা। এটার বাম দিকে চলে গেলে হচ্ছে যে কি সালালা। আর আমি এখন সোজা সামনে যাচ্ছি, সামনেও সালালা আছে, এটা সামনেও সালালার এরিয়া। এটা সামনে হচ্ছে যে কি ক্যারিফোর, অর্থাৎ গার্ডেন বলে। ডাইন পাশে ক্যারিফোর, বাম পাশে হচ্ছে যে কি লুলু হাইপার সুপার মার্কেট, তারপরে হচ্ছে যে কি হামদান, তারপরে ফ্লাইওভার উপর দিয়ে চলে যাব। খুব সুন্দর, যারা সালালাতে আসে নাই, আসলে বুঝতে পারবে সালালা খুব সুন্দর। তবে এখন ওমানে কাজের সংকট, কাজ নাই কিন্তু, ওমানে কাজ নাই, কাজের প্রচুর সংকট। আমাদের প্রচুর বাংলাদেশি ভাই ওমানে কষ্ট করতেছে, স্ক্র্যাপ টোকাচ্ছে, কিন্তু স্ক্র্যাপও এখন লাভ নাই, রুম ভাড়া, খানা খরচ এগুলো হয় না।
স্ক্র্যাপ তোকাইয়েও আমি অনেকজনের সঙ্গে কথা বলছি। একবার ভেবেছিলাম একটা ভিডিও তৈরি করব, কিন্তু আসলে নিজের কাছেও ইয়ে লাগে যে কারো একজনের যদি ভিডিও বানাই, ওর পরিবার কিংবা আত্মীয় স্বজন দেখলে কি বলবে, ওই জন্য আর বানাই নাই। এই যে সামনে হাতের ডান পাশে হচ্ছে ক্যারিফোর অর্থাৎ গার্ডেন, বাম পাশে হচ্ছে লুলু হাইপার সুপার মার্কেট। লুলু সালালাতে তিনটা আছে, একটা হচ্ছে যে কি পুরাতন, তারপরে আরেকটা হয়েছে এখন গ্র্যান্ড মলের মধ্যে, আরেকটা হয়েছে সায়দা, আর এটা হচ্ছে সালালার লুলু। আরেকটা আছে 5 নাম্বারে, আরেকটা হচ্ছে সায়দা। তিনটা হচ্ছে যে কি এই সালালাতে লুলু। কেরিপুরও আছে তিনটা, একটা হচ্ছে সালালা, একটা হচ্ছে যে সায়দা, আর একটা হচ্ছে যে কি ওটাও সায়দার মধ্যে পড়েছে, একদম মাস্কেট যাওয়ার রানবোর্ডের ওই পাশে। এটা নতুন হয়েছে। এখন আমি ওভারব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছি। আমার গাড়িতে কিন্তু মেয়েরা আছে, আমি ওদের ভয়েস বন্ধ করে দিয়েছি, অর্থাৎ সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি। ওরা গান শুনতেছে, কথা বলতেছে, এগুলা বন্ধ করে দিয়েছি, কারণ এগুলা ইউটিউব ফেসবুকে দেবো তো, ওই কারণে যেন ওদের সাউন্ড কেউ না শুনে, ওই জন্য আমি বন্ধ করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, একটা কথা বলি, ভিডিওগুলো তো পুরো দেখবে, তাহলে ওমান সালালার রাস্তাঘাট, পরিবেশ, প্রকৃতি এগুলো তো দেখবেই। তার সঙ্গে সঙ্গে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, কিছু না কিছু কমেন্ট করবে। আমার যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ওগুলোও কমেন্ট করবে, সমস্যা নাই, শুধরাতে হবে তো। তারপরে ফেসবুক পেজ আছে, এই ভিডিও আমি ফেসবুক পেজেও দেব, ওইখানেও ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, আমাকে একটু সাপোর্ট করবে এক কথায়। এখন আমি ডান দিকে চলে যাব। ডান দিকে হচ্ছে যে কি অকত শ্রোতা অফিস সামনে, দেখো বড় বড় বিল্ডিং। এক কথায় হচ্ছে যে কি ওমান সালালা খুব সুন্দর, একদম শান্তি, নির্জঞ্জাল। আবার এখানকার মানুষগুলো খুব ভালো, এখানকার আরবিরা অনেক ভালো, মানুষের সঙ্গে সুন্দরভাবে ভাষা ব্যবহার করে, আর এক কথায় ওরা সম্মান করে মানুষকে, সম্মান দিয়ে কথাবার্তা বলে।
ওই যে বিল হাতের ডান পাশে এটা হচ্ছে যে কি পুরো এরিয়াটা হচ্ছে যে কি পুলিশের অফিস। এখানে পুলিশ অফিস আছে, সিআইডি অফিস আছে, তারপর এখানে গাড়ির কাগজপত্র অর্থাৎ মালকিয়া, তারপরে পতাকা, লাইসেন্স সব এখানেই, এটার ভিতরে। এটা বিশাল একটা এরিয়া পুলিশের। তারপরে সামনের দিকে হচ্ছে যে কি এখন তো খারিফ, সামনের দিকে এই যে পুলিশের এরিয়াটা গেলেই হাতের ডান পাশে সানাইয়া, এই সানাইয়া রোড। এই গাড়িটা এখন সানাইয়ার দিকে যাচ্ছে, সানাইয়া। আর তার সামনে সানাইয়ার এই পাশে ওই যে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে মেলা হচ্ছে। খারিফের সময় এখানে মেলা বসে। মেলা আগে এক জায়গায় বসতো, এখন বিভিন্ন জায়গায় দিয়েছে, সালালার বিভিন্ন জায়গায় মেলা দিয়েছে, কারণ প্রচুর জ্যাম হয়ে যায় এক জায়গায় দিলে। এই জন্যে এখন থেকে, এখন গত আগের বছরও দিয়েছিল বিভিন্ন জায়গায়। এখন আমি সামনের ইশারা দিয়ে আবার ইউটার্ন নিতে হবে। ওরা যেই ইয়েতে যাবে, যে বিউটি পার্লারে যাবে, এতে ইশারা থেকে আমি ইউটার্ন নিয়ে আবার ডান দিকে যেতে হবে। আমি যে ঘরে কাজ করি চারটা মেয়ে, তিনটা মেয়ের অলরেডি বিয়ে হয়ে গেছে, এখন ছোটটার বিয়ে হবে 8 তারিখে, এই মাসের 8 তারিখে বিয়ে হবে। আজকে 2 সপ্তাহ পর্যন্ত অনেকগুলা বিউটি পার্লার যাচ্ছে, কি করতেছে আমি নিজেও জানি না, মানে প্রায় প্রতিদিন যাচ্ছে, প্রতিদিনে কাপড় চোপড় এগুলো সিলাচ্ছে, কিনছে, এরকম মানে প্রতিদিন। এখন আমি আবার ডান দিকে মোড় লব, ডান দিকে চলে যাব এদিকে সামনে। আমি এদেরকে বিউটি পার্লারে নামিয়ে, এখন তো কয়টা, প্রায় 5টা বেজে আসতেছে। আমি এদেরকে বিউটি পার্লারে নামিয়ে এখানে সানাইয়া আমাদের বাঙালি অধ্যুষিত এরিয়া আছে, ওখানে একটা রেস্টুরেন্ট মানে হোটেল আছে, খুব সুস্বাদু খাবার, ওখানে যাই আমি একটু নাস্তা করব, ওখানে গিয়ে একটু নাস্তা করবো। এই তো সামনে মোড়ে ওদের বিউটি পার্লার। আজকে প্রায় 2 সপ্তাহ পর্যন্ত আমি বিউটি পার্লার, টেইলার, তারপরে কসমেটিক্স, তারপরে কাপড় চোপড়, জুতা, মানে এই সমস্ত ইয়েতে এরা শুধু ঘুরতেছে আর ঘুরতেছে। মেয়েটার বিয়ে, এগুলা ঘুরে ঘুরে মানে এগুলো কিনছে মনে হয়। শুধু একজন, এরা বোন চারজন, চারজনে বের হতেছে। এখন যে মেয়েটার বিয়ে হবে, এই মেয়েটার বিয়ে এখানে কোন জায়গায় হবে, আমি যে জায়গায় আসছি এখানেই কোন জায়গায় হবে, অকত বলেছে আমাকে। পরে তো আবার কতবার আসবো বিয়ের পরে, নিতে আসবো, প্রতি সপ্তাহে একবার দুবার আসা পড়বে এদের। কখনো এখানে ছেড়ে যেতে হবে, কখনো নিয়ে যেতে হবে। এখন ওই মেয়েগুলোকে আমি বিউটি পার্লারে নামিয়ে সানাইয়ার দিকে যাচ্ছি। আমাদের সানাইয়া বাঙালি অধ্যুষিত এরিয়া, ওইখানে গিয়ে নাস্তা করব।
সানাইয়া হচ্ছে যে কি সব গাড়ির গ্যারেজ, তারপরে লোহা লঙ্গর, স্ক্র্যাপ, দরজা জানালা, এগুলা মানে কাজ করে, বিক্রি করে সব ওই জায়গায়। এই জায়গাটার নামই হচ্ছে সানাইয়া, যে জায়গায় গাড়ির গ্যারেজ, লোহার লঙ্গর, স্ক্র্যাপ, এই সেই মানে যে যাবতীয় যা জিনিসের কাজ হয় ওই জায়গাটার নামই হচ্ছে সানাইয়া। আর ওই সানাইয়ার বাইরে এগুলার কোনো অনুমতি দিবে না সিটি কর্পোরেশনের লোক। আমরা বলি বলদিয়া, মূলত আমাদের বাংলাদেশে বলে সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশন সানাইয়ার বাইরে গ্যারেজ, লোহা লঙ্গরের জিনিস, এই দরজা জানালা, মানে যাবতীয় বুড়ুং বাড়ুং আছে, এগুলা সব এক জায়গায় অনুমতি দেয় দোকানের। এই যে আশেপাশে এগুলা সব গাড়ির গ্যারেজ, সব গাড়ির গ্যারেজ। তারপরে আছে লোহা লঙ্গর, গ্রিল, দরজা জানালা, কাঠের দরজা, সব এইখানে এই সানাইয়ার মধ্যে। সব দোকানগুলো হচ্ছে সানাইয়ার মধ্যে। আবার রড, বালু, সিমেন্ট এগুলো হচ্ছে এখানে, সব এই সানাইয়ার মধ্যে। আমি এখন চলে যাচ্ছি আমাদের ওই বাংলাদেশি হোটেলে, ওখানে গিয়ে হালকা পাতলা নাস্তা করব, অপেক্ষা করব। ওদের শেষ হতে হতে অন্তত 4-5 ঘন্টা লাগবে, আমাকে অপেক্ষা করতে হবে। হাউস ড্রাইভিংয়ের সবচাইতে বড় কাজ হচ্ছে ধৈর্য। কোথাও নিয়ে 2-3 ঘন্টা 4 ঘন্টা বসিয়ে রাখে, ওইটা হচ্ছে সবচাইতে ধৈর্যের পরিচয়। ওই যে সামনে একটা মসজিদের মিনার দেখা যাচ্ছে, ওটার ওই পাশেই আমাদের বাঙালি হোটেলটা। আমি প্রায় সময় আসি এখানে, প্রায় সময় এদিকে আসলেই এখানে আসি, নাস্তা করি, কখনো ভাত খাই। আবার এখানে ভাত খুব ভালো লাগে, কেন কয়েক আইটেম, অন্তত 10 আইটেমের ভর্তায় দিয়ে থাকে এখানে, আর বিভিন্ন আইটেম পাওয়া যায়। তো প্রিয় প্রিয় বন্ধুরা, আমি এখন এখানে নাস্তা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইউটিউব এবং ফেসবুকে সম্পূর্ণ নতুন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিবেন, কমেন্ট করে জানাবেন যে কোথায় ভুল হয়েছে, শুধরানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।